দিয়েছিলাম। ও আজকেও দেখতেছি সবাই এটা ফাইলো কিভাবে খবরটা।
ঠাকুরগাঁওয়ে নিউ রহমান হাসপাতাল এন্ড ডায়াগনস্টিক সেন্টার সিলগালা। ঠাকুরগাঁও পৌর শহরের হ্যাডসের মোড় এলাকার নিউ রহমান হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারকে অনিয়মে পরিচালনার অভিযোগ ও সঠিক কাগজপত্র না থাকায় সিলগালা ও জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। রোববার দুপুরে নির্বাহী ম্যাজিস্ট্রেট তারেক হাসান তাহসিনের নেতৃত্বে এ অভিযানে উপস্থিত ছিলেন সিভিল সার্জন অফিসের মেডিকেল অফিসার ইফতেখারুল ইসলাম। নির্বাহী ম্যাজিস্ট্রেট তারেক হাসান তাহসিন জানায়, clinic পরিচালনায় বিভিন্ন অনিয়ম, সঠিক কাগজপত্র ও লাইসেন্স না থাকায় clinic ও ডায়াগনস্টিক সেন্টারটিকে বিশ হাজার টাকা জরিমানা ও সিলগালা করা হয়েছে। নিয়ম মেনে লাইসেন্স করলে ক্লিনিকটি খুলে দেয়া হবে। এরকম অভিযান সামনে অব্যাহত থাকবে।
আজকে আমরা একটি ডায়াগনস্টিক সেন্টার এবং clinic এ এলাম সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে। এখানে আমরা সিভিল সার্জন অফিসের ডক্টর সজীব ইফতেখার, তার সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে এখানে আসলাম এবং সরজমিনে আমরা বিভিন্ন অনিয়ম দেখতে পেলাম। এ সকল অনিয়ম আমরা আমলে নিয়ে একে বিশ হাজার টাকা জরিমানা সহ এটা আমরা সিলগালা করে দিলাম এবং ভবিষ্যতে এই ধরনের অবৈধ কার্যক্রম সম্পন্নকারী ডায়াগনস্টিক সেন্টার এবং clinic এর বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে। ধন্যবাদ।
আবদুল্লাহ আজাদ, নিউজ ডেস্ক, প্রতিদিনের ঠাকুরগাঁও।